আসসালামু আলাইকুম, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অর্জিত রাষ্ট্র গঠনের সুযোগ কাজে লাগাতে প্রতিজ্ঞাবদ্ধ অন্তর্বর্তী সরকার। তিনি আজ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন। ড মোহাম্মদ ইউনূস বলেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, অন্তর্বর্তী সরকার তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারাবদ্ধ। প্রধান উপদেষ্টা বলেন, গত ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। এ নতুন দেশে সরকারের দায়িত্ব সব মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাক বিতণ্ডা হবে, তবে কেউ কারো শত্রু হবে না। সবাই সমান, সবাই একই পরিবারের সদস্য। এই ধারণা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। তিনি আরও বলেন, এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে হবে যেন জনগণই সকল ক্ষমতার উৎস। এর মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হবে। এদিকে যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশে আজ উদযাপিত হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন প্রতিপাদ্যে রাজশাহীর বাগমারায় অর্থনৈতিক শুমারি ২০২৪ এর মূল শুমারি কার্যক্রম পরিচালনার লক্ষ্যে উপজেলা স্থায়ী শুমারি কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ সভাকক্ষে এ সভার আয়োজন করে উপজেলা পরিসংখ্যান কার্যালয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুল ইসলামের সভাপতিত্বে উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা কাউসার আলী অর্থনৈতিক শুমারির বিস্তারিত তথ্য উপস্থাপন করেন। সভায় জানানো হয়, অর্থনৈতিক শুমারিতে স্থায়ী ও অস্থায়ী প্রতিষ্ঠান সহ অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানার তথ্য সংগ্রহ করা হবে। উল্লেখ্য, আগামী ১০ থেকে ২৬শে ডিসেম্বর দেশব্যাপী অর্থনৈতিক শুমারি ২০২৪-এর কার্যক্রম পরিচালিত হবে। আগামী ১০ থেকে ২৬শে ডিসেম্বর সারা দেশের মতো নাটোরেও অর্থনৈতিক শুমারি সম্পন্ন হতে যাচ্ছে। শুমারি সফল করতে গ্রহণ করা হয়েছে কার্যকর সকল পদক্ষেপ। অর্থনৈতিক শুমারি নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
আগামী ১০ ডিসেম্বর থেকে নাটোরে অর্থনৈতিক শুমারি শুরু হতে যাচ্ছে। এই শুমারিতে অত্যাধুনিক CAPI অর্থাৎ কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পার্সোনাল ইন্টারভিউ পদ্ধতিতে তথ্য সংগ্রহ করা হবে। শুমারি সম্পর্কে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শামসুল হক জানান,
ইতিপূর্বে আমরা লিস্টিং করেছি, লিস্টিং করে কোন কোন জায়গায় অর্থনৈতিক কর্মকাণ্ড হয় থানাতে সেগুলো আমরা চিহ্নিত করেছি। এরপরেও যদি কোনো জায়গা নতুন করে অর্থনৈতিক কর্মকাণ্ড হয় সেটাও আমরা শুমারিতে নিয়ে নেব। এবারের অর্থনৈতিক শুমারিতে আর একটা কাজ হবে, সেটা হলো বিজনেস রেজিস্টার, অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে রেজিস্টার তৈরি হবে। এর মাধ্যমে আমরা পরবর্তীতে আরো যদি কোনো তথ্যের দরকার হয়, দেশকে আগায় নিতে গেলে কি কি পদক্ষেপ নিতে হবে সেটা আমরা এই শুমারির মাধ্যমে আমরা তথ্যগুলো পেলে পরে আমরা সেইভাবে পদক্ষেপ নিতে পারব।
শুমারিকে সফল করতে ইতোমধ্যে ৩২ জন জোনাল অফিসার, ১৯৪ জন সুপারভাইজার এবং ১০৫৩ জন গণনাকারী নিয়োগ দেওয়া হয়েছে। আগামীতে থাকছে তাদের প্রশিক্ষণ এবং শুমারির প্রচারণা। প্রস্তুতি সম্পর্কে উপপরিচালক আরও বললেন,
আমাদের গণনাকারীও রেডি, আমাদের যে ক্যাপিতে যে ট্যাবের মাধ্যমে হবে সে ট্যাবও রেডি, আমাদের শুমারি কমিটির মিটিংগুলো সম্পন্ন হয়েছে।
অর্থনৈতিক শুমারির মাধ্যমে সংগৃহীত তথ্য দেশের উন্নয়ন পরিকল্পনা প্রণয়নে সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহীতে ইস্পাহানি প্রথম আলো আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের রাজশাহী পর্বের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। রাজশাহী অঞ্চলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ৪টি বিশ্ববিদ্যালয় অংশ নিচ্ছে। প্রথম ম্যাচে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মুখোমুখি হয়। দ্বিতীয় ম্যাচে আহসানিয়া মিশন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বরেন্দ্র বিশ্ববিদ্যালয় প্রতিদ্বন্দ্বিতা করে। উদ্বোধনী ম্যাচে রাজশাহী বিশ্ববিদ্যালয় ৬-১ গোলে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে হারিয়েছে। ম্যান অব the match হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নোয়েল ত্রিপুরা। এ দুই ম্যাচের বিজয়ীরা রাজশাহী অঞ্চলের ফাইনালে খেলবে। আঞ্চলিক ফাইনালের জয়ী দল আগামী মাসে ঢাকায় চূড়ান্ত পর্বে খেলার সুযোগ পাবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৮ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৬.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৭টায়।